অবশেষে আজ সুপ্রিম কোর্টে WBSSC-র একটা বড় খবর উঠে এসছে যে সুপ্রিম কোর্টের রায়ে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, তার মধ্যে যারা টেন্টেড হিসেবে গণ্য হয়েছিল, যাদের লিস্ট প্রকাশ প্রকাশ হয়নি কিন্তু যাদের লিস্ট ছিল, তাদের বারো পার্সেন্ট সুদের হারে যে টাকা নেওয়ার কথা ছিল সেটা আজকে সুপ্রিম কোর্ট গ্রহণ করলো, ঠিক আছে? মানে আগেই বলেছিল, কিন্তু সেটা যারা মামলা করেছিল সেটা আজ গ্রহণ করলো যে হ্যাঁ, যে এবার এই ব্যাপারে বিবেচনা করা হবে যে তারা কবে টাকাটা দেবে বা কিভাবে দেবে। হুম, আর আরেকটা আরেকটা বড় খবর আছে যে ওএমআর প্রকাশের মামলা করে করা হয়েছিল, সেটাও আজকে সুপ্রিম কোর্টে গ্রহণ হলো, ঠিক আছে? দেখা যাক কবে শুনানি হয়। হুম, আর আগে তোমাদেরকে একটা জানিয়েছিলাম যে ওবিসির ব্যাপারে একটা চূড়ান্ত ডেট একটা ঘোষণা মানে নির্ধারিত করা হয়েছে ছয় থেকে সাত সপ্তাহের মধ্যে, সেটা দ্রুত যেন নিষ্পত্তি করা হয় সেই জন্য আবার হাইকোর্টকেই ফিরিয়ে দেওয়া হয়েছে, হাইকোর্টকে হাইকোর্টের রায়টাকে নেবে, ঠিক আছে? আর আজকে সেটাই হলো যে বারো পার্সেন্ট সুদসহ টাকার যে কথা ছিল সেটা কবে, মানে শুধুমাত্র এটা ই নয়, একরকম গ্রহণ করা হলো যে কবে যে এই বিবেচনা হবে তারপরে শুনানি হবে, ঠিক আছে? এটা দেখো কি হয় যে বারো পার্সেন্ট হিসাবে আর সুপ্রিম কোর্ট একটু তো নমনীয়তা নিচ্ছে, নমনীয় দিকটা দিকটা দেখছে যে কি হলে ভালো হয়। হ্যাঁ, হয়তো বা টাকা দিতেও হতে পারে বা না দিতেও হতে পারে, কোনো একটা কিছু একটা হতে পারে, কারণ তারা তো একরকম ধরো চাকরি চলে গেছে তাদের কাছে, হ্যাঁ, এবং টাকা পয়সার দিক থেকেও তারা এখন দুর্বল হয়ে পড়েছে, তারা তো চাকরি যাচ্ছে না, আর পরীক্ষাও বসতে পারছে না, তারপরে বিভিন্ন রকমের লোন আছে, এরকম দিকটা দেখতে পারে সুপ্রিম কোর্ট যে হ্যাঁ সুদ হয়তো সুদটাও মকুব করতে পারে, কিংবা টাকা ফেরত দিতে হতে পারে, শুধু প্রিন্সিপাল টাকাটা দিতে হতে পারে, হ্যাঁ অনেক রকম হতে পারে। হুম, কারণ যদি ধরো টাকা দিতে হতো বা তাহলে এত খুব তাড়াতাড়ি জিনিসটা উঠে আসতো। হ্যাঁ, অনেক দিক সবার দিকটাই দেখছে, যে রাজ্য সরকারের দিকটাও দেখছে, ছাত্রদের কথাটাও ভাবছে, আবার ধরো এটা যদি টাকা নেয় তাহলে হয়তো টিচারদের উপর একটা অন্যায় করা হবে, বা যে আগামী প্রজন্মের উপর একটা অনুপ্রভাব পড়তে পারে যে এরকমভাবে হওয়ার পরে একটা সুদসহ টাকা ফেরত দিতে হয়েছে, হ্যাঁ সেটা একটা লজ্জার বিষয়, সে কথাটা ভাবতে পারে সুপ্রিম কোর্ট, কারণ অনেক দিকটা ভাবছে। সব রাজ্যের দিকটাও আগে আগে দেখেছি আমরা যে দশ নম্বরের যে রুলসটা তৈরি করা হয়েছিল, দশ নম্বর ইন্টারভিউ, দশ নম্বরের দশ দশ নম্বরের তোমাদের ডেমনস্ট্রেশন ছিল, হ্যাঁ, আর দশ নম্বর এক্সপিরিয়েন্স ছিল, সেটাও কিন্তু সুপ্রিম কোর্ট এরকম মেনেছে আর কি যে হ্যাঁ, রাজ্য সরকার করতে পারে, রাজ্য সরকার দিয়ে হাতে ছেড়েছে। হ্যাঁ, অনেক রকম ব্যাপার। এটা কিন্তু শুধুমাত্র যে রাজ্য সরকারের জিত তা নয়, সাধারণ মানুষের কথা ভেবে হতে ভাবতে পারে যে যাদের ছাত্রদের কথা ভাবতে ভাবতে পারে যে এটা যদি আবার হয় তাহলে ধরো সমস্যা হবে বা জটিলতার দিক থেকে দিক যেতে পারে, সেই জন্যে সেই রায়টা রেখে রাখলে যে দ্রুত নিয় নিষ্পত্তি আর কি হয়, ঠিক আছে। দেখো এখানে একটা খবর বলছে যে সমস্ত প্রার্থীদের ওএমআর সিট জনসমক্ষে প্রকাশ করতে হবে যাতে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের মধ্যে স্বচ্ছতা আসে, ঠিক আছে। সুপ্রিম কোর্ট এই মামলায় স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পরিষদ এবং রাজ্য সরকারকে তাদের প্রতিক্রিয়া জানানোর জন্য চার সপ্তাহের সময় দিয়েছে। এই সময়সীমার মধ্যে মামলার পরবর্তী শুনানি হবে। দেখো এখানে কিন্তু গ্রহণ করা হয়েছে, হ্যাঁ, আর টাইমও বেঁধে দিয়েছে। হয়তো ওএমআর সিট প্রকাশ না হতেও পারে, হুম, কারণ পরীক্ষার দিন তো ফর্ম ফিল আপ হয়ে গেছে, পরীক্ষার দিনও ঘোষণা হয়ে গেছে। আবার যদি ওএমআর সিট হয় তাহলে আবার পুরোনোতে চলে যাচ্ছে, ঠিক আছে, মামলার আরো জটিলতা বাড়তে পারে, সেই হিসাবে হয়তো না হতেও পারে, হুম, ঠিক আছে। দেখো তোমাদের কি মতামত আছে একটু জানাও কমেন্টে, ঠিক আছে। অনেকের মতামত অনেক রকম হবে, কারণ এখানে শুধুমাত্র যে মামলা যা মামলাকারীদের দিকে যাচ্ছে তা তো নয়, এখানে সাধারণ মানুষের কথা ভাবছে, স্টুডেন্টদের কথা তো ভাবছে, ঠিক আছে। ওএমআর সিট হলে কিন্তু আবার যোগ্য অযোগ্য অন্যরকম হবে, আর পরীক্ষাও আবার কি গন্ড, পরীক্ষাটা কিন্তু আবার আটকে যাবে যদি আবার ওএমআর সিট প্রকাশ হয়। হয়তো পরীক্ষার দিন ঘোষণা হয়ে গেছে সমস্ত রকম, এই হয়তো এই দিকটা ভাবতে পারে যে হ্যাঁ ওএমআর সিট আর ঘোষণা না হতেও পারে, ঠিক আছে। তাহলে তো আগে যে রায়টা দেওয়া হয়েছিল তাহলে সেটাও তো ভুল হতে পারে, তাই না? এটা এটা সাধারণত একটা মামলা হয়েছে যে ওএমআর সিটটা প্রকাশ করতে হবে, দেখো কি হয়। হ্যাঁ, কারণ আন্দোলন আন্দোলনকারীরা আন্দোলন করে যাচ্ছে, সে আর একটা মামলা হয়েছে সুপ্রিম কোর্ট দেখো কি ভাবে চার সপ্তাহ টাইম দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদকে, যদি হয় তাহলে ভালো হবে।